Hello,
hello.
তুমি এখন ফোন দেওয়ার সময় হলো?
না, আসলে আমার সময় ছিল না মানে ফোন দেওয়ার, এই জন্য ফোন দিতে পারিনি। আর তাছাড়া আমি চাই না যে তোমাকে বাসর ঘরে আমি বিরক্ত করি। এখন হয়তো বা তুমি বাসর ঘরে আছো।
তোমার কি মনে হয় তোমাকে ছাড়া আমি অন্যজনের সাথে বাসর করব?
দেখো, এখন আমার কি মনে হয় না হয় সেটা বড় কথা না। আসলে আমি তো তোমাকে আগেই বলছি যে আমি তোমাকে অনেক ভালোবাসি আর সারা জীবন বেসেও যাব। তুমি কিছুটা সময় আমার জন্য অপেক্ষা করতে পারলে না?
আমিও তোমাকে ভালোবাসি অনেক, আর সারা জীবন বাসবো।
দেখো, আমি জানি তুমি অনেক কষ্ট পাইছো, কারণ তুমি আমাকে আসতে বলছিলা তোমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে যায় যার জন্য আমি আসতে পারিনি। আসলে যখন আমি বাসা থেকে বের হতে লাগছি তোমাকে আনার জন্য, তখনই আমার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আর তখনই আমার কোনো হুঁশ ছিল না যে আমি কি করব। তখন আমার মাকে নিয়ে আমি হসপিটালে যাই, আর পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখি তোমার বিয়ের আসর শেষ হয়ে গেছে। আসলে তুমি যখনই আমার কাছে ফিরে আসো আমি তখনই তোমাকে গ্রহণ করব, কারণ আমি তোমাকে মনে প্রাণে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেকটাই ভালোবাসি। তোমাকে ছাড়া আমি অন্য কাউকে স্বামীর মর্যাদা দিতে পারবো না। তুমি কোথায়? হ্যালো, হ্যালো, হ্যালো।
কি ব্যাপার, তোমার মন খারাপ?
না, এমনি।
ও, বুঝতে পারছি, তোমার বাবা মার কথা মনে পড়েছে।
না।
তাহলে আচ্ছা, তুমি আমাকে খুলে বলো। আসলে তুমি তো আমার স্ত্রী, তোমাকে আমি বিয়ে করেছি। আজ থেকে তোমার সব দায় দায়িত্ব আমার। তোমার কোনটাতে ভালো লাগে, কোনটাতে খারাপ লাগে, সব তো আমার বুঝতে হবে।
না, এমনি কিছুই হয়নি।
তুমি না, তুমি ভয় করো না, তুমি আমাকে বলো তোমার কি হয়েছে।
বললাম তো কিছুই হয়নি।
ও, আমাকে তোমার পছন্দ হয়নি না?
না, হবে না কেন? আমি কি বলেছি যে আপনাকে পছন্দ হয় নাই?
না, এই যে একেবারে মুখ গোমড়া করে আছো, আবার কান্না করছো,
বললাম তো এমনি।
এমনিতে কেউ কান্না করে? আচ্ছা তুমি আমাকে বলো, নির্দ্বিধায় বলো,
কিছু না।
একেবারেই কিছু হয়নি?
না,
আচ্ছা আমি একটু ভালো করে বলছি, আমি তো তোমার স্বামী, আজ থেকে সব কিছু তো আমাকেই দেখতে হবে। তুমি প্লিজ এভাবে, আসলে আজকে আমাদের আনন্দের দিন, আমাদের জীবনে হয়তো বা আজকে রাত চলে গেলে এরকম রাত আর কখনো আসবে না। তাই আমরা দুজনেই চাই যে আজকে রাতটা আমাদের স্মরণীয় হয়ে থাকুক। কিন্তু তুমি যদি এভাবে কান্না করো, মন ভার করে থাকো, তাহলে তো ব্যাপারটা ভালো হয় না। বলো তোমার কি হয়েছে?
আসলে আমি একটা ছেলেকে অনেক ভালোবাসি, তাকে ছাড়া অন্য কাউকে আমি স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
ও, এই কথা? কিন্তু তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন?
আমার বাবা মা আমাকে দিয়েছে, আমি আমার বাবা মার কথা রেখেছি, কিন্তু আমি অন্য কাউকে ওকে ছাড়া স্বামী হিসেবে অন্য কাউকে মেনে নিতে পারবো না।
বিষয়টা তুমি আমাকে আগে বলবা না? আগে বললেই তো আমি তোমার বাবা মার সাথে কথা বলতাম, তোমার যা করা লাগে সেটা আমি করতাম। কিন্তু এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এখন কি করব?
আমি কিভাবে বলবো? মেয়েদের অনেক কথা আছে যা সবাইকে বলা যায় না।
আচ্ছা, তোমাকে ওই ছেলেটা খুব ভালোবাসে না?
হ্যাঁ, জীবনের চেয়েও বেশি। আমি ওকে অনেক ভালোবাসি।
কিন্তু তোমরা বিয়ের আগে পালিয়ে গেলে না কেন?
যেতে চেয়েছিলাম, কিন্তু ওর আব্বু আম্মু অনেকটা অসুস্থ হয়ে পড়েছিল, যার কারণে আসতে পারিনি।
Very sad. আচ্ছা তুমি কোনো কান্না করো না, আমি তোমার ভালোবাসার মানুষের সাথে দু হাত এক করে দেব।
আচ্ছা, সত্যি বলতেছেন তো?
হ্যাঁ সত্যি।
আপনি যে এত বড় মনের মানুষ হবেন তা কখনো কল্পনাও করতে পারিনি। আপনি অনেক ভালো।
আসলে ভালোবাসার মানুষ হারানোর যে কি যন্ত্রণা সেটা আমি জানি। আমি অনেক যন্ত্রণা পেয়েছি, কিন্তু আমি চাই না আমার কারণে দুটি জীবন নষ্ট হয়ে যাক। তোমরা সুখী থাও, সুখী থাকো, সুখী হও। এটা যদি আমি করতে পারি, তোমরা যদি আমার কারণে সুখী হতে পারো, তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, তুমি এখানে শোও। হ্যাঁ,
আপনি?
আমার কথা তোমার চিন্তা করতে হবে না। আমি আসলে তুমি যদি অনুমতি দাও তাহলে একটা রাতের জন্য আমি মেঝেতেই থাকতে চাই। আসলে দেখো, আমি বাইরে শুলে সবাই সন্দেহ করবে। আমাকে নিয়ে তুমি ভেবো না, আমি এখানেই থাকতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
আর তোমাকে কথা দিচ্ছি, কাল সকাল হলেই আমি তোমার ভালোবাসা মানুষের কাছে নিয়ে দিয়ে আসবো। ঠিক আছে?
আচ্ছা।
তুমি শুয়ে পড়ো। হে ভগবান, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে?